अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এবার বন্দি দশায় কাটানো অভ্যেস করে নে, কারণ সারা জীবন তোকে এর মধ্যেই থাকতে হবে।
নি নিহারবাবু,
রুচিতা, আমি এখানে আছি।
নিহারবাবু কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
সরি রুচিতা, জানি না হঠাৎ করে কি হয়ে গেছিল যে আমার এত রাগ হয়ে গেছিল। রুচিতা, তুমি আমার জন্য এত কষ্ট করে খাবার বানিয়েছিলে আর আমি সব ফেলে দিলাম। I am so sorry. না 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 রুচিতা, ও নিহার নয়, নিহার আমি।
কোনো ব্যাপার না নিহারবাবু, হয়ে যায় কখনো কখনো। আপনি আপনি এই পায়েসটা খান, আপনার খুব ভালো লাগবে। এই নিন। কেমন?
ওয়াও রুচিতা, পায়েস তো খুব সুন্দর খেতে। মনে হচ্ছে যেন যে পায়েসটা বানিয়েছে তার হাতে একটা চুমু খাই। রুচিতার কাছাকাছি গেলে তোর মুখ ভেঙে দেবো আমি।
সরি নিহারবাবু, আসলে জানি না কেন এমন মনে হলো যেন অন্য কারোর হাত এটা।
হ্যাঁ, এটা এটা অন্য কারোরই হাত। রুচিতা, এখানে আমি ছাড়া আর কে আছে? না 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 না।
নিহারবাবু, আপনাকে মা ডাকছিলেন।
ঠিক আছে।
এমন অনুভূতি কেন হচ্ছে আমার যেন নিহারবাবুর মধ্যে অন্য কেউ আছেন? ছি, আমি যা খুশি ভাবছি, এটা কি করে হতে পারে? উনি আমারই নিহারবাবু, অন্য কেউ কিভাবে?
রুচিতা, রুচিতা, তুমি একদম ঠিক ভাবছো, আর তোমার নিহার এখানে আছে। রুচিতা, তোমার যখন মনে হচ্ছে যে অন্য কেউ, তখন আমার দৃঢ় বিশ্বাস যে তুমি আমাকে শুনতে পাচ্ছ। রুচিতা, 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 তুমি আমার কথা শুনতে পাচ্ছ তাই না?
নিহারবাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিহারবাবু,
রুচিতা, তুমি আয়নার সামনে কি করছিলে?
জানি না নিহারবাবু, কেমন অদ্ভুত লাগছিল।
রুচিতা, তুমি যাও না, আমার জন্য একটু কফি বানিয়ে নিয়ে এসো না প্লিজ। আমার খুব জরুরি একটা প্রেজেন্টেশন বানাতে হবে, সারা রাত লেগে যাবে।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
না রুচিতা, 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 চুপ, চিৎকার করবি না। চিৎকার করে করে কান দিয়ে রক্ত বার করে দিল। তুই যতই চেঁচা চিৎকার কর, তোকে আমি ছাড়া আর কেউ শুনতে পাবে না। তুই ভালোবাসার শক্তি কি জানিসই না, দেখে নিস। একদিন রুচিতা নিশ্চয়ই জানতে পারবে যে তুই আসল নিহার নোস, আমি আসল। তুই একটা ভণ্ড ভেকধারী, তোর খারাপ উদ্দেশ্য কোনো দিন সফল হবে না।
তুই বাঁচবি না, তুই তোর পাপের শাস্তি নিশ্চয়ই পাবি, সবাই তোর সত্যিটা জানতে পারবে। এই রুচিতার ভক্তি আর প্রতিব্রতার শক্তিকে কম মনে করলে হবে না। রুচিতার যদি একবারও সন্দেহ হয় যে আমি নিহার নই অন্য কেউ, তাহলে আমি কোনোদিন ওই দেবীকে পৃথিবীতে আসতে বাধ্য করতে পারবো না। আমার যেভাবেই হোক সবাইকে বিশ্বাস করাতেই হবে যে আমি নিহার। আর কোনো কাজকর্ম নেই নাকি এদের? হ্যাঁ, সকাল সকাল ভজন চালু করেছে, কান ফেটে যাচ্ছে আমার এই আওয়াজে। আরে তুইও সকাল সকাল ভক্তি করছিস? মূর্খ, এসব কিছুতে শুধু সময় নষ্ট হয়। তোকে এখান থেকে কেউ বাইরে বার করতে পারবে না, না তোর কৃষ্ণ, না সেই দেবী। তুই এই আয়নার মধ্যেই বন্দি থাকবি। মনে হচ্ছে এই বাড়িতে সবাই খুব অন্ধভক্ত, এক্ষুনি সব বন্ধ করাচ্ছি আমি। হে ভগবান, রুচিতা তোমার ভক্তিতে লীন, ওকে তুমি ইঙ্গিত দাও, ওকে বলো যে ওর নিহার বিপদে পড়েছে, আমার ওকে খুব প্রয়োজন। প্লিজ ভগবান, কোনো একটা ইঙ্গিত দাও রুচিতাকে। রুচিতা!
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।